স্কুলের মধ্যেই সহ/পাঠী/কে মারধর, মারধরের সেই ছবি সিসিটিভি বন্দী। বুকে গুরুতর আঘাত নিয়ে অসুস্থ অষ্টম শ্রেণীর ছাত্র। অভিযুক্ত একই ক্লাসের অন্য চার ছাত্র। অভিযোগ, হাওড়ার বালিটিকুড়ির সদানন্দ স্মৃতি বিদ্যাপীঠের এক ছাত্রকে প্রতিদিন মারধর ও উত্ত্যক্ত করার অভিযোগ। প্রধান শিক্ষকের কাছে নালিশ করাতেই বাড়ে অত্যাচারের মাত্রা। মুখে ঘষির পাশাপাশি বুকে লাথি, মেঝেতে পড়ে গেলেও চলে কিল লাথি। সিসিটিভি ফুটেজে উঠে আসা ছবি কার্যত ভয়ঙ্কর। বুধবার স্কুলে চলাকালীন ঘটনায় আহত ছাত্রকে স্কুলের তরফে নিয়ে যাওয়া হয় বালিটিকুড়ি ইএসআই হাসপাতালে। পরে বাড়িতে চিকিৎসাধীন আহত হয়। বুকের পাঁজরে গুরুতর আঘাত রয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। স্কুলের মধ্যে এমন ঘটনা যা স্কুলের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে।
মারলো বলতে গেলে ও স্কুলে দুটো মেয়ের সাথে গল্প করছিল, হঠাৎ ভিডিও ফুটেজে যা পাই যে দেখছি একটা ছেলে চড়থাপ্পড় মারে, আমার একটা মারার পর ঘাড় ধরে নিচু করে দেওয়ার পরে একটা ছেলে হাঁটু দিয়ে বুকের পাঁজরে ঠুকে দেয়, আর একটা ছেলে পিছন দিক দিয়ে লাথি মারে, তাতেও তার এ হয় না। তারপরে তাকে টানা হিজড়া করেছে, করে নিয়ে যায়। অজ্ঞান হয়ে যাওয়ার পর একটা ছেলে তুলে নিয়ে গিয়ে জল দিয়েছে, সে ছেলেটা খুবই ভালো ছেলে। আর স্যাররা পরে বুঝতে পেরে খবর পেয়ে হসপিটাল নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে স্যাররা বুঝতে পেরেছে যে অক্সিজেনের প্রয়োজন, হসপিটাল নিয়ে গিয়েছিলো। হসপিটাল ডাক্তারবাবু দেখেছেন, দেখে বললেন না অক্সিজেন দিতে হবে না, ওনার ভয় পেয়েছে, একটু লেগেছে, পাঁজরে আঘাতটা হয়েছে, তাই এক্স রে করিয়েছি, তা সেরকম এ নেই, ভয়ের কোনো কারণ নেই।
এখন কোথায়?
এখন এখন বাড়িতেই আছে।
কেন হঠাৎ কি এটা মারলো কেন ওকে?
ছেলের মুখ থেকে যা শুনেছি যে ওরা নাকি মাঝে মধ্যে মারে, স্যারদেরকে রিপোর্ট দেয়। আজকে ওকে একা পেয়েছে, সেই এটা স্যারদের রিপোর্ট দিয়েছিলো, সেই জন্য আজকে মেরেছে। সে ছেলের মুখ থেকে রিপোর্ট যেটা পেয়েছি আমি।
স্যারদেরকে রিপোর্ট দিয়েছিল বলেই মেরেছে। ঠিক আছে, আপনার নাম?
মিন্টু দাস।